লাইলাতুল কদর কবে এ বিষয়ে আমাদের সকলের মনে আগ্রহ আছে। আমাদের বাংলাদেশের বেশিরভাগ মানুষই মনে করে যে লাইলাতুল কদর হচ্ছে এই 27তম রোজা, অর্থাৎ 26 রোজার দিবাগত রাত যেটা, সেটাই 27তম রজনীর শুরু হয় যেটা। কিন্তু এটা এই বার্তাটা আমাদের একটা ভুল বার্তা, যেটা হাদিসের মধ্যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বেজোড় রজনীর কথা বলেছেন। তাহলে আসুন আমরা ধাপে ধাপে জেনে নেই যে আল্লাহ রাসূল সাল্লাম কোন কোন রাত্রে লাইলাতুল কদর হতে পারে বর্ণনা করেছেন। আমরা দলিল সহকারে আলোচনা করার চেষ্টা করব। আসুন আমরা প্রত্যেক বেজোড় রজনীর কথা রাসূল সাল্লাম যে বলেছেন সেটা জেনে নিই। সহিহ বুখারীর 2017 নম্বর হাদিস হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে বর্ণিত। আন আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা আন্না রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ক্বাল, নিশ্চয়ই রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে বর্ণিত, তিনি বলেন যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তাহাররাউ laylatul Qadr, তোমরা লাইলাতুল কদরকে অন্বেষণ করো, খুঁজো। ফিল উইত্রি মিনাল আশরিল আওয়াখির মিনাল রমাদান, রমজান মাসের শেষ দশকের বেজোড় রজনীতে তোমরা লাইলাতুল কদরকে তালাশ করো। তাহলে লাইলাতুল কদর শেষ দশকের বেজোড় রজনীতে তালাশ করার কথা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম স্পষ্ট ভাষায় উল্লেখ করেছেন। তাহলে বেজোড় রজনী হচ্ছে লাইলাতুল কদর শেষ দশকের 21তম রজনী, 23তম রজনী, 25তম রজনী, 27তম এবং 29তম রজনী, এগুলো হতে পারে, যে কোনোটা হতে পারে, যে কোনো দিন হওয়ার সম্ভাবনা 50%, হয়তো এটা হবে নয়তো আরেকদিন হবে। আমরা আসলে আসলে বুঝতে পেরেছি, আমি আশা করছি যে লাইলাতুল কদর শুধু 27 তারিখ নয়, 27 তারিখ নয়, সেটা যে কোনো বেজোড় রাত্রিতে হতে পারে। তাহলে দেখুন 21তম রজনীও হতে পারে, যেটাও কিন্তু হাদিসে আছে। সুনানে আবু দাউদের 1381 নম্বর হাদিসের মধ্যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আলতামিসুহা ফিল আশরিল আওয়াখির মিন রমাদান ফিত তাসিয়াতি তাবকা। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন, ইলতামিসুহা অর্থাৎ তোমরা লাইলাতুল কদরকে তালাশ করো, ফিল আশরিল আওয়াখির রমজানের শেষ দশকে, মিন রমাদান রমজানের, ফিত তাসিয়াতি তাবকা 9 দিন বাকি থাকতে, অর্থাৎ 9 দিন বাকি থাকতে, অর্থাৎ 21 তারিখ। অফি সাবিআতি তাবকা অফি খামিসাতি তাবকা, 7 দিন বাকি থাকতে এবং 5 দিন বাকি থাকতে। অর্থাৎ এই হাদিসের মধ্যে 21তম, 23তম, 25তম রজনীর কথা উল্লেখ রয়েছে। 23তম রজনীর কথা সরাসরি অন্য হাদিসেও রয়েছে, যেটা সহিহ মুসলিমের 1168 নম্বর হাদিসের মধ্যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম স্পষ্টভাবে উল্লেখ করেছেন। তারপরে 24তম রজনীর কথাও একটা হাদিসে আছে, যেটা আমরা জানতে পারি।
27, 29তম রজনীর কথা আছে, যেটা সহিহ বুখারীর আমরা 2022 নম্বর হাদিসে যদি দেখি, সেখানে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে তোমরা যে লাইলাতুল কদর তালাশ করো সেটা শেষ দশকে এবং তা অতিবাহিত নবম রাতে অথবা অবশিষ্ট সপ্তম রাতে বা লাইলাতুল কদর হতে পারে। সুতরাং তোমরা এরকম ভাবে লাইলাতুল কদরকে তালাশ করো। হ্যাঁ, 25, 27, 29তম রাত এগুলো হতে পারে। 27তম রজনীর মধ্যে স্পেশাল কিছু বেশি গুরুত্ব দিচ্ছেন কেউ কেউ, এই জন্য আমরা 27টাকে বেশি গুরুত্ব দিই। অন্যান্যগুলো কিন্তু 100% রেওয়ায়াত সহি, সেগুলো আমরা কোনোভাবেই এড়ানো উচিত নয়। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন যে আমাকে লাইলাতুল কদরের তারিখ জানিয়ে দেওয়া হয়েছিল, কিন্তু আমি যখন এই লাইলাতুল কদরের তারিখটা বলে দেওয়ার জন্য লিউখবিরানা বিলাইলাতুল কদর খরাজ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম লিইউখবিরানা বিলাইলাতুল কদর, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে আমাদেরকে এই লাইলাতুল কদরের খবরটা দেওয়ার জন্য বের হয়েছিলেন। ফাতালাহা রাজুলানি মিনাল মুসলিমিন, দুইজন মুসলমান ঝগড়া করতেছিল, তাদের এই ঝগড়ার কারণে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লাইলাতুল কদরের তারিখটা সময়টা ভুলে গেছেন। তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন ফারুফিয়াত, অর্থাৎ এই তারিখটাকে উঠিয়ে নেওয়া হয়েছে, লাইলাতুল কদরের কবে যে হবে নির্দিষ্ট করা ছিল সেটা উঠিয়ে নেওয়া হয়েছে। ওয়া আসা আইয়াকুনা খায়রাল লাকুম, আশা করা যায় এতে তোমাদের জন্য কল্যাণ কোনো কিছু রয়েছে। তারপর রাসূল বলতেছেন আলতামিসুহা, তোমরা এটাকে অন্বেষণ করো, লাইলাতুল কদরকে তোমরা খুঁজো, ফিত্তাসিয়াতি ওয়াস সাবিআতি ওয়াল খামিসা, অর্থাৎ 29, 27 এবং 25তম রজনীতে। তাহলে 29তম রজনীতে হতে পারে, আর 27তম রজনীতে তো আমরা পালন করি, 27তম রজনীতে হতে পারে। 27তম রজনীর গুরুত্ব কোনো কোনো হাদিসে একটু বেশি দেওয়া হয়েছে, এই জন্য আমরা এটা বেশি করি। সহিহ মুসলিমের 762 নাম্বার হাদিসের মধ্যে বলা হয়েছে যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম লাইলাতুল কদরের কথাটা 27তম রাতের কথা উল্লেখ করেছেন, যেটা উবাই ইবনে কাব থেকে বর্ণিত হয়েছে। আরো কোনো কোনো হাদিসে লাইলাতুল কদরের 27তম রাতের স্পেশাল কিছু গুরুত্ব বর্ণনা করা হয়েছে, বৈশিষ্ট্য বর্ণনা করা হয়েছে। এই জন্য আমাদের দেশে 27তম রজনীকে বেশি গুরুত্ব দেওয়া হয়। সুতরাং শুধু 27তম নয়, প্রত্যেক বেজোড় রজনীকেই আমাদের গুরুত্ব দিতে হবে। আমরা আল্লাহর ইবাদত বন্দিগিতে কাটালে আশা করা যায় তাহলে শিওর আমরা লাইলাতুল কদর পাবো। আর লাইলাতুল কদর পাওয়ার সবচেয়ে সৌভাগ্যবান হবে যারা আল্লাহর জন্য, একমাত্র আল্লাহর জন্য ইতিকাফ করবে, মসজিদের ভিতরে ইতিকাফ করবে, তারা লাইলাতুল কদর পাওয়ার জন্য একেবারে পারফেক্ট। তারা প্রত্যেকদিন আল্লাহর ইবাদত বন্দিগি করবে। আর তারা যদি ইবাদত বন্দিগি কমও করে কিন্তু সকল আমলের সওয়াব পাবে। রাসূল বলেছেন যে কেউ ইতিকাফে বসলে সকল নেক কাজের সমান সওয়াব তার আমলনামায় ঢুকতে থাকবে। অন্যান্য মানুষ নেক আমল করছে, কিন্তু তার সওয়াব তার আমলনামায়ও যাবে। এ বিষয়টা আমরা অবশ্যই অবশ্যই লক্ষ্য রাখবো।